একবার একটা টকশে বলেছিলাম যে নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত এনসিপির দাবি অনুযায়ী তাদেরকে প্রতীক দেয় তাহলে প্রমাণ হবে যে এই নির্বাচন কমিশনের পক্ষে স্বাধীনভাবে একটা নির্বাচন পরিচালনা করা সম্ভব নয় এবং আমার এই কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটা নিউজ ফটো কার্ড বিভিন্ন মিডিয়া প্রকাশ করেছিল এবং আমি মোটামুটি একটু বিতর্কের মুখে পড়েছিলাম যে এত দ্রুত আমি কেন সিদ্ধান্ত দিচ্ছি তারা পারবে না আর এনসিপি কে সাপলা দিলে সমস্যাটা কোথায় দেখুন আমি বলি এনসিপি কে সাপলা দিল নাকি আপনার আমাদের জাতীয় মানে অন্য কোনো প্রতীক দিল এটা নিয়ে ভাই আমার কোনো মাথা ব্যথা নাই কে সাপলা পেলো কেউ নৌকা পেলো কে ধানের শীষ পেলো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই যার যার দলের যার যার প্রতীক সেটা তারা পাবে যদি আইনের মধ্যে থাকে তাহলে তাকে এই নির্বাচন কমিশন সেটা দিবে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই আমার প্রশ্নটা ছিল যে এনসিবি যখন প্রথম সাপলা প্রতীকটা চাইল তখন নির্বাচন কমিশনের যে প্রতীকের যে লিস্ট ছিল প্রতীকের যে তালিকা ছিল সেই তালিকার মধ্যে সাপলা ছিল না তার মানে নির্বাচন কমিশনের যে তালিকা যে এর মধ্যে সে বিক্রি করবে তার বাইরের একটা প্রতীক এনসিপি চেয়েছে তো চাইতেই পারে যেমন ধরেন আপনি গিয়েছেন যে একটা মনোহরি দোকানে চাল ডাল এগুলি কিনবেন যে আপনি বললেন ভাই আমাকে কি আপনি একটু ট্যাটন কাপড় দিতে পারবেন তো ওর দোকানে কি ট্যাক্টন কাপড় আছে এটা তো চাল ডালের দোকান আপনি বললেন না আমাকে দিতে হবে এখন সে বললো যে ভাই আমার সেলফে তো টেকটুট কাপড় নাই আমি কি করে আপনাকে ওই কি যেখান থেকে দেন পয়দা করে দেন দিতে দিতে হবে হবে আমাকে আমি চাইছি তো এ ধরনের যদি আবদার আসে সেক্ষেত্রে কি হবে এবং এনসিপি তখন হুমকে দিল যদি তারা সাপ্লা প্রতীক না পায় তাহলে তারা ঘেরাল করবে নির্বাচন কমিশন অমুকের দালাল টমুকের দালাল অনেক কিছু তারা বললো সেগুলো বলে আর আপনাদেরকে ক্লান্ত করতে চাই না কারণ আপনারা বহুবার এগুলি দেখেছেন কমিশন কি যুক্তি দিল নির্বাচন যুক্তি দিল যে শাপলা একটা জাতীয় প্রতীক আমাদের এই প্রতীকটা দেওয়া যাবে না এনসিবি পাল্টা যুক্তি দিল যে শাপলা আপনার জাতীয় প্রতীক হয় তাহলে যে আপনার ধানের শিষ্ট এটাও তো জাতীয় প্রতীকের একটা পার্ট যে তারা তারকা এটাও তো জাতীয় প্রতীকের পার্ট পাট পাতাও জাতীয় প্রতীক চা পাতাও এখন অনেক জাতীয় প্রতীকের মধ্যে তো অনেক কিছু আছে এখন সবগুলি মিলে কিন্তু ওগুলো তো ইম্পর্টেন্ট না মূলত চোখে পড়ে কিন্তু সাপলা প্রবীণ সাপলা ওই যে আপনার ধানের শীষ বলেন পাট পাতা বলেন চারটা তারকা বলেন সবগুলো একত্র যোগ করলেও তো সাপলার সমান আয়তন দখল করবে না তো সবাই জানে তারপর যুক্তি পাল্টা যুক্তি চলতে থাকলো ভাই যুক্তি তো একটা যে আমার তালিকায় নাই আপনি পাবেন না আলোচনা শেষ এত যুক্তি দিচ্ছেন কেন নির্বাচন কমিশন যতই যুক্তি দিচ্ছে ততই আরেকটা যুক্তি আরেকটা তর্কের ফাঁদে তারা আটকা পড়ছে এনসিপি যে গড় তুমিটা করছে তাদের নিশ্চয়ই গড় তুমি করার মতো কোনো উৎস ছিল এই শক্তি প্রদর্শনের মতো উৎসতার ছিল বলেই যে শক্তি দেখিয়েছে তাহলে সাপ্রাত এর আগে মাহমুদুর রহমান মান্নার পার্টি হচ্ছিল নাগরিক ঐক্য তারা কি পেয়েছে পায়নি তারা কি গড় তুমি করেছে করেনি কেন করেনি কারণ তাদের মাথার উপর ডক্টর ইউনুসের একটা সরকার ছিল না এদের মাথার উপর ডক্টর ইউনুসের একটা সরকার আছে অথবা এরা নিজেরা নিজেদেরকে কিংস পার্টি মনে করে দেখাতে পারে এক লোক নিয়ে তারা বলে নির্বাচন কমিশনকে ঘেরাও করবে এগুলি বলে তো আছে সেই তাদের জোর কার কেন আছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই ভাই থাকতেও পারে যদি জোর দেখায় দেখাবে কারো শক্তির জোর আছে কারোর মাঠের জোর আছে কারোর লজিকের জোর আছে থাকতেই পারে নির্বাচন কমিশনের কি জোর আছে এটা আমি বুঝতে চেয়েছিলাম আমার বক্তব্য কিন্তু ওটাই ছিল যে আমি বুঝতে চেয়েছিলাম যে নির্বাচন কমিশনের কি জোর আছে এনসিপির জোর আছে কি না আছে এটা আমার জন্য ইয়ার বিষয় না কারণ এনসিপি নির্বাচনে যাবে জনগণের ভোট নিতে কিন্তু আমার জোর থাকতে হবে নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশনের মেরুদণ্ডটা শক্ত আছে কি না নির্বাচন কমিশনের এই ধরনের পলিটিক্যাল চাপ সহ্য করতে পারে কিনা এটাই আমার দেখার ব্যাপার ছিল এবং সেইটা দেখতে যে আমি বলেছিলাম যে যদি তারা দেখ মানে যদি তারা নত জানো হয় যদি তারা এই দাবির কাছে নিজেদের যে তালিকা নিজেদের যে আইন সেটাকে চেঞ্জ করতে হয় চেঞ্জ করে অথবা আইন লঙ্ঘন করে তাহলে বুঝতে হবে যে এই নির্বাচন কমিশন দিয়ে আর যাই হোক একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না তো নির্বাচনের সময় সবগুলি পার্টি কিন্তু জার জার বত করে সর্বোচ্চ চাপ প্রয়োগ করবে নির্বাচনের ফলটাকে নিজের দিকে নিয়ে আসার জন্য একটা ছোট দল তার চাপ আপনি যদি সহ্য করতে না পারেন এতগুলি দলের চাপ আপনি কিভাবে সহ্য করবেন পারবেন না আচ্ছা আমরা ওই আলোচনায় আসতেছি একটু পরে এই এতগুলি কথা এখন বললাম কেন বললাম এই কারণে যে আজকে বিয়স প্রতিবাদ নভেম্বর আজকে নির্বাচন কমিশন তার নির্বাচনী প্রতীকের যে তালিকা সেটা একটু পরিবর্তন করেছে এবং সেখানে পরিবর্তন করে নতুন তালিকায় তারা অন্তর্ভুক্ত করেছে। পার্থক্য আছে তাই না একটা সাপলা কলি একটা সাপলা তো সাপলাটা রেখেছে কিন্তু সাপলা কলি হিসেবে রেখেছে এখন বলা হচ্ছে যে এটা কেন হঠাৎ করে এটা তারা কেন করলো এইটা বলা হচ্ছে এই কারণে যে এক সময় নাকি এই সাপলা করে প্রস্তাবটা আসলে এসেছিল যে গণ অধিকার পরিষদ যেটা আছে তার যিনি মহাসচিব আছেন রাশেদ খান তিনি বলেছিলেন যখন নাকি সাপলা নিয়ে খুব একটা আন্দোলন চলছিল যে এনসিপি সাপলা ছাড়া নির্বাচন করবে না নির্বাচন কমিশনার সাপলা দেবে না তখন রাশেদ খান মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে বলছিলেন যে বরং এনসিপি আপনারা সাপলা কুলি দেন হোক এটা একটা ভালো সমাধান আমি মনে করি উনি এখানে মানে মধ্যস্থতাকারী হিসেবে খুব ভালো এখন নির্বাচন কমিশন তার তালিকার মধ্যে সাপলা কুলি ঢুকিয়েছে এবং এখন তাহলে এনসিপি চলে সাপলা কুলি নিতে পারে দেখুন নির্বাচন কমিশন কি বলেছে সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই নির্বাচন কমিশন বলেছে যে আমাদের প্রতীকের তালিকা নিয়ে অনেক সমালোচনা ছিল তাই আগের তালিকা থেকে ১৬টি প্রতীক বাদ দিয়ে ১১৯টি উনিশটি প্রতীক সংরক্ষণ করা হয়েছে এগুলো মানে দেখাচ্ছে যে উনিশটা প্রতীক বাদ দিয়েছে ষোলোটা প্রতীক বাদ দিয়েছে যে এখন একশো উনিশটা রাখছে এবং সেখানে সাপটাগুলি নতুনভাবে ঢুকিয়েছে এবং তারপর তারা বলছেন যে ইসি মনে করেছে সাপলা কলি রাখা যেতে পারে এটা কারো দাবির পরিপ্রেক্ষিতে করার বিষয় নয় আপনারা জানেন একটি দল সাপলা চেয়েছে মানে আপনি সাংবাদিকদের বলছেন যে আপনারা জানেন যে একটা দল সাপলা চেয়েছে কিন্তু সেই দলের দাবির প্রেক্ষিতে আমরা সাপলা কুলি রাখিনি আমরা নিজেরা মনে করছি যে সাপলা কুলি রাখা যেতে পারে ওই যে ভানুর ওটা কৌতুক শুনছিলেন না সঙ্গে সে ঝগড়া হয় যে বউ বলে সে কাশ্মীর যাবে এবং ভানু বন্দ্যোপাধ্যায় বলে আমি পুরী যাবো এটা নিয়ে বিরাট ঝাঁটি একপর যে বউ জিনিসপত্র ভাঙা শুরু করে তখন ভানু বলে ঠিক আছে আমি যাব কিন্তু তোমার ইচ্ছায় যাব না আমি নিজের ইচ্ছেই কাশ্মীর যাব এখন এখানে হয়েছে ওই জিনিস ইলেকশন কমিশন এনসিপির দাবির জন্য শাপলা ফুল রাখে নাই নিজের ইচ্ছাতেই তারা সাপলা কুলিয়ে রেখেছে ভাই একটা কথা বলেন এই যে নির্বাচন কমিশনের অজুহাত এটা কি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় আমার কাছে মনে হয় না আমার কয়েকটা প্রশ্ন আপনি যদি দিকে তাদেরকে দেবেন কলি দেন ফুলি দেন আর ডাটাই দেন যাই দেন যেহেতু অরাজি হলেন কেন অরাজি হওয়ার সময় খেয়াল ছিল না যে আপনি আপনার এই অবস্থান ধরে রাখতে পারবেন না আপনার তখন মনে ছিল না যে আপনার পিঠে মেরুদণ্ড বলতে কিছু নেই ধমক দিলে আপনি কুই কুই করে রাজি হয়ে যাবেন এটা তখন মনে ছিল না তখন দিয়ে দিলেই পারতেন আমার তো কোনো সমস্যা নাই আমাদের কারো কোনো সমস্যা নাই ভাই কে কোন প্রতীক বলে নেওয়ার আমার কোনো বক্তব্য নাই আমার বক্তব্য হলো আপনার মেরুদণ্ড কোথায় নির্বাচন কমিশনের মেরুদণ্ডটা কোথায় এই যে তারা একটা কবিতা শুনেছিলাম না যে এক লোক তার মেরুদণ্ডটা খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশনারদের অনুরোধ করবো আপনারা তো অনেক সময় বড় বড় পদে ছিলেন আপনারা অবসরপ্রাপ্ত আপনারা দয়া করে একটু খুঁজে দেখুন যে আপনাদের মেরুদণ্ডটা কোথায় আপনি কার চাপ উপরে এটা করলেন কি সরকার চাপ দিয়েছে আপনাকে কি ইলেকশন কমিশনের অন্য কোনো কোন গ্রুপ চাপ দিয়েছে আপনাকে কি কোনো পলিটিক্যাল পার্টি চাপ দিয়েছে কে চাপ দিয়েছে আপনাকে কার চাপে আপনি নতজন হলেন আপনি যার চাপেই নতজন হন না কেন যারই যে কোনো একটা সংগঠন হোক যে কোনো একটা গোষ্ঠী হোক যে কোনো একটা প্রতিষ্ঠান হোক আপনি যদি কারো চাপে নতজন হয়ে থাকেন তাহলেই প্রমাণিত হবে আপনি ব্যর্থ সরকারে চাপে করে থাকেন সেটাও আপনার ব্যর্থতা কারণ সরকার আপনাকে চাপ দেওয়ার একটিয়ার রাখে না ডক্টর ইউরু যেভাবে কাছে শপথ করে প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়েছেন প্রধান নির্বাচন কমিশন যিনি আছেন তিনিও শপথ করে দায়িত্ব নিয়েছেন আপনার চাকরি কেউ খেতে পারবে না তাহলে আপনি কেন এমনটা করলেন কেন বোঝান আমাকে যদি আপনি করবেন তাহলে আগে কেন বললেন যে আমি করবো না তার মানে আপনি ঠেলায় পরে করেছেন আপনি যদি এনসিপি মধ্যে দলের ঠেলা সহ্য করতে না পারেন তাহলে নির্বাচনের সামনে সবার ঠেলায় কেউ সহ্য করবেন প্রিয় দর্শক আমি বলেছিলাম যে সাপটা যদি তারা দেয় তাহলে প্রমাণ হবে তারা ভালো নির্বাচন করতে পারবে না ওরা হয়তো বলবেন ভাই ঠিক আছে আমি তো সাপটা দেই নাই আমি তো সাপনা দিচ্ছি আপনারা আপনাদের প্রতীকের তালিকা পর্যন্ত চেঞ্জ করেছেন একটা দলের চাপের কারণে যতই আপনি বলেন আমি নিজের ইচ্ছাতেই দিয়েছি ওই ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো তো ভানু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক শুনে ওটা শুনে যারা শুনেছিল আর কি তখন তার ভিডিও হতো না অডিও সেই অডিও কত যারা শুনেছি দর্শকরা কিন্তু সিরিয়াসলি ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একমত হয়নি বরং তারা হেসেছে ভানু বন্দ্যোপাধ্যায়ের অসহায়ত্ব দেখে হেসেছে আমরাও নির্বাচন কমিশনের অসহায়ত্ব দেখে কৌতুক অনুভব করছি এবং সেই সঙ্গে আতঙ্ক বোধ করছি যে এই নির্বাচন কমিশন কিভাবে একটি জটিল নির্বাচন সম্পন্ন করতে পারবে আমার তো মনে হয় না দর্শক এ পর্যন্তই আল্লাহ হাফিজ